আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক পুরুষ ভাইদের একটি কমন প্রশ্ন থাকে, প্রায়ই আপনারা কমেন্টস করেন, ফোন করে জানতে চান যে আমার পেনিস বা আমার লিঙ্গের গোড়া চিকন, মাথা মোটা, এই সমস্যা আমি কিভাবে দূর করব, এমন কোনো উপাদান আছে কিনা, এমন কোনো রেমেডি আছে কিনা যেটা ব্যবহার করার মাধ্যমে আমি আমার আগা গোড়া মোটা চিকন যে সমস্যা আছে এটা দূর করতে পারি। তো বন্ধুরা, প্রথমত যে বিষয়টা বলবো যে আজকে একটা মাত্র ঘরোয়া রেমেডি বলবো। এটা যদি আপনি সপ্তাহে একদিন করে পাঁচ থেকে সাতবার এটা ব্যবহার করতে পারেন, আপনার পেনিসের যে গোড়া চিকন মাথা মোটা সমস্যা আছে এটা দূর হবে। তবে এই রেমেডি ব্যবহার করার আগে যে বিষয়টা আমাদের জানতে হবে সেটা হচ্ছে আমাদের সমস্যা না হলে যেন আমরা এটা ব্যবহার না করি, এটা মনে রাখতে হবে। বিষয়টা হচ্ছে যে একজন পুরুষের তার যে লিঙ্গ, লিঙ্গ যে মুন্ডু থাকে, যেটাকে আমরা টুপির মতো অংশ বলে থাকি, এটা কিন্তু তার লিঙ্গের তুলনায় একটু মোটা হবে বা একটু বড় হবে, এটা কিন্তু স্বাভাবিক। এটা নিয়ে কিন্তু দুশ্চিন্তা করা যাবে না। অর্থাৎ লিঙ্গ মুন্ডুর সাথে আপনার পেনিসের যে বডি, এর সাথে কিন্তু মিলিয়ে দুশ্চিন্তা করা যাবে না। যদি এমনটা হয় যে হ্যাঁ আপনি অতিরিক্ত হস্তমৈথুনে লিপ্ত ছিলেন, সেটা হতে পারে বিয়ের আগে বা পরে, অথবা আপনারা বর্তমানে যারা অতিরিক্ত হস্তমৈথুন করতেছেন, এখন আপনার কাছে মনে হচ্ছে যে আমার পেনিসটা যখন সুদৃঢ় হয় বা শক্ত হয় তখন লিঙ্গের যে বডিটুকুন, অর্থাৎ লিঙ্গ মুন্ডু বাদে যে জায়গাটুকুন থাকে, এই বডিটুকুন এখানে গোড়ার দিকটা অতিরিক্ত চিকন হয়ে গেছে, কারণ আপনি গোড়ার দিকটা জোরে চেপে ধরে ধরে আপনি হস্তমৈথুন করেছেন, তাহলে কেবলমাত্র এটা ব্যবহার করবেন। আরেকটা বিষয় খুব সহজে মনে রাখতে হবে যে অনেক পুরুষের দেখা যায় জিনগতভাবেই তাদের পেনিসের গোড়ার দিকটা হালকা একটু চিকন থাকতে পারে, এটা কিন্তু একেবারেই স্বাভাবিক, এই জন্য কোনো ট্রিটমেন্ট নেওয়ার প্রয়োজন নেই, কোনো রেমেডি ব্যবহার করার প্রয়োজন নেই। তবে যদি এমনটা হয় যে আপনি দীর্ঘদিন হস্তমৈথুনে লিপ্ত ছিলেন এবং হস্তমৈথুন করতে করতেই আপনার পেনিসের এই অবস্থা আপনি করে ফেলেছেন, এখন যখন আপনার পেনিসটা দাঁড়াচ্ছে বা শক্ত সুদৃঢ় হচ্ছে, তখন আপনি দেখতেছেন যে পেনিসের গোড়ার দিকটা একেবারে চিকন হয়ে গেছে, রগগুলো ভেসে গেছে বা বাইরের দিকে বেরিয়ে আসছে, কিন্তু সেই তুলনায় লিঙ্গ মুন্ডের নিচে যে পেনিসের বডিটুকুন আছে এই জায়গাটা স্বাভাবিক, শুধুমাত্র গোড়ার দিকটাই সমস্যা। যদি এরকম হয় কেবল তারা এটা ব্যবহার করবেন, আর এরকম না হলে তাদের ব্যবহার করার প্রয়োজন নেই, কারণ আমাদের সঠিক জ্ঞান রাখতে হবে। অনেকে দেখা যায় যৌন বিষয়ক সঠিক জ্ঞান নাই তাদের, হয়তো তাদের প্রাইভেট যে পার্ট বা প্রাইভেট যে অঙ্গটা এটা সম্পর্কে কোনো ধারণা নেই, যার কারণে তারা মনে করেন যে আমার পেনিস গোড়া চিকন। এটা কেবলমাত্র তারাই ব্যবহার করবেন যারা দীর্ঘদিন এই বাজে কাজে লিপ্ত ছিলেন। আর যদি এরকম বাজে কাজে লিপ্ত না হন, সে কারণে যদি গড গিফটেড ভাবে বা আল্লাহ তাআলা প্রদত্তভাবে আপনার এই পেনিসের গোড়াটা একটু চিকন থাকে, এটা কোনো সমস্যা নেই, এটা একেবারে স্বাভাবিক। এই বিষয়টা আমাদের সর্বপ্রথম নিশ্চিত থাকতে হবে।
এখন দেখা যাচ্ছে যে আপনি দীর্ঘদিন হস্তমৈথুন করে এটাকে চিকন করে ফেলেছেন, একেবারে নষ্ট করে ফেলেছেন। এখন এটাকে যদি ভালো করতে হয় তাহলে কি করতে হবে? শুধু কি রেমেডি ব্যবহার করলে হবে? শুধু রেমেডি ব্যবহার করলে হবে না, আপনার সর্বপ্রথম এই অভ্যাসটাকে ছাড়তে হবে যে আমি আজকের পর থেকে আর হস্তমৈথুন করব না। এবং বিবাহিত ভাই যারা আছেন তাদেরকেও বলছি যে তারা চিন্তা করবেন যে আমি আজকের পর থেকে আর স্ত্রী সহবাস ব্যতীত অন্য কোনো প্রকার হস্তমৈথুনজনিত বিকৃত কাজে লিপ্ত হব না এবং বেশি পরিমাণে পুষ্টিকর খাবার, বিশেষ করে দুধ, ডিম, গরু খাসির যে কলিজা, সামুদ্রিক মাছ, এগুলো সেবন করতে হবে। কারণ এগুলো খাওয়ার মাধ্যমে আপনাদের পেনিসের গোড়ায় যে স্যাচুরেটেড ফ্যাটের যেটা আস্তরণ ছিল, যেটা ক্ষয়প্রাপ্ত হয়েছে, ওটাতে পুনরায় সঞ্চার হতে পারে, সে ব্যবস্থা করতে হবে। এবং আমি যে এখন উপাদানটা ব্যবহার করতে বলবো, ইনশাল্লাহ এটা যদি প্রতি সপ্তাহে একদিন করে পাঁচ থেকে সাতবার ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ দেখা যাবে আপনার সকল প্রকার পেনিসের আগা মোটা গোড়া চিকন এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। এটা একটা পরীক্ষিত রেমেডি, অনেক রোগীর উপর দিয়ে সুন্দর রেজাল্ট পাওয়ার পরেই কেবলমাত্র আপনাদের জন্য আজকে এটা দিয়ে দিলাম। এখন বিষয়টা হচ্ছে যে এই রেমেডি ব্যবহার করার জন্য আমাদের কি কি জিনিস প্রয়োজন। এক্ষেত্রে আমাদের প্রথম নম্বর জিনিস যেটা নিতে হবে সেটা হচ্ছে আমরা একটা ভালো তরতাজা একটা সবুজ পান নিব এবং আমাদের এই যে পানটা নিব, পানের সাথে আমাদের প্রয়োজন খাঁটি বা অর্গানিক মধু। মধু কিন্তু খাঁটি না হলে কোনোভাবেই এই রেমেডি ব্যবহার করে আমরা আশানুরূপ উন্নতি পাবো না বা পাওয়া সম্ভব হবে না। এর জন্য অবশ্যই আমাদের এক গাছের যে চাকের মধু এটা সংগ্রহ করতে হবে। এবং তৃতীয় নম্বর হিসেবে আমাদের অ্যাড করতে হবে শিউলি ফুলের শুকনো পাউডার অথবা শিউলি ফুল গাছের ছালের যে গুঁড়ি, এটা নিতে হবে। এবার আসি আমরা এটা কিভাবে তৈরি করব। সর্বপ্রথম আমাদের কাজটা হচ্ছে আমরা শিউলি গাছের যে ফুল, এই শিউলি ফুলটাকে গাছ থেকে নিব, নিয়ে এটাকে উত্তম রোদে শুকাবো। শুকিয়ে আমরা পাটায় পিষে বা ব্লেন্ডারে দিয়ে একেবারে মিহি পাউডার চূর্ণ করে নিব। এবার আর যদি আমরা ফুল নিতে না পারি তাহলে কি করব, শিউলি ফুল গাছের যে ছাল আছে বা বাকলের উপরে হালকা যে আস্তরণ থাকে, এটাকে আমরা ছুরি বা কাঁচি দিয়ে ভালো করে এর থেকে আমরা তুলে নেব। এবং তুলে নেওয়ার পরে আমাদের কাজটা হচ্ছে এটাকে ভালো করে রোদে শুকাতে হবে। একই নিয়মে এটাকে ভালো করে পাটায় পিষে অথবা হামানদিস্তায় ছেঁচে অথবা ব্লেন্ডারে দিয়ে আমরা গুঁড়ি বা পাউডার করে নিব। তো আমাদের এটা উপাদান রেডি হয়ে গেল। এবার আমরা যেটা করব, আমরা সেটা সুন্দর সবুজ তরতাজা পান নিব। যে পানটা মোটামুটি বয়সী পান, একেবারে অল্প বয়সী পান না, একেবারে পাকা লাল পানও হবে না, ভালো সবুজ একটা তরতাজা পান নিব। এবার আমাদের কাজটা হচ্ছে পানের যে সাইডটা মানে সুন্দর সবুজ থাকে, উল্টো সাইড না, যে সাইডে শীত থাকে ও সাইডে না, যে সাইডটা প্লেন থাকে ওই সাইডে, সবুজ সাইডে আমরা প্রথমে এক চামচ মধু দিব। সুন্দর করে মধুটা দিয়ে একটু ফ্যানে বাতাসে আমরা রাখবো। এরপরে মধুর যে নির্দিষ্ট কোন পান সুন্দরভাবে শুষে নেবে। এরপরে আমরা এর উপর দেব পরিমাণ মতো আমরা এই যে শিউলি ফুলের যে পাউডার অথবা শিউলি গাছের যে বাকল বা ছাল বলে আমরা যেটাকে, এর যে পাউডার আমরা তৈরি করে রেখেছি এটা সুন্দরভাবে হাতে আনলে পানের উপর সুন্দরভাবে আমরা ছিটিয়ে দেবো। এটা পরিমাণ মতো দিলেই হবে। তো এটা আপনি দুই থেকে তিন চিমটি পরিমাণ দিয়েন, দুই তিন সুন্দরভাবে আপনি পানের উপর দিয়ে সুন্দরভাবে মধু এবং পানের উপর ছিটিয়ে দেন। দেওয়ার পরে আপনার রেমেডি তৈরি হয়ে গেল। এর আগে যেটা করবেন, অবশ্যই আপনার পুরুষাঙ্গটা ভালো করে পানি দিয়ে ধুয়ে মুছে শুকিয়ে নেবেন। এরপরে আপনি এটা ব্যবহার করার আগে আপনার পেনিসটাকে একটু হাত দিয়ে নাড়াচাড়া দিন। নাড়াচাড়া দিলে পেনিসটি ইরেক্টেড হবে, অর্থাৎ একটু শক্ত বা সুদৃঢ় হবে। এরপরে আপনি পানটাকে সুন্দরভাবে যে সাইডে এটা লাগাইছেন ওই সাইডটা সুন্দরভাবে পেঁচিয়ে আপনার পেনিসে আপনি একটু সুতা দিয়ে বেঁধে রাখুন অথবা একটু হাত দিয়ে ধরে রাখুন। এভাবে অন্তত পনেরো থেকে বিশ মিনিট এভাবে রেখে দেন। তবে তিরিশ মিনিট রাখতে পারলে সবচেয়ে ভালো। তো আপনার তিরিশ মিনিটই রেখেন, কমপক্ষে তিরিশ মিনিট এভাবে রেখে দেন। রেখে দেওয়ার পরে আপনারা জাস্ট পানি দিয়ে একটু ধুয়ে নিতে পারেন, না ধুলেও চলবে। বিষয়টা হচ্ছে এভাবে যদি আপনারা সপ্তাহে একদিন করে মোট পাঁচ থেকে সাতবার করতে পারেন, দেখবেন যে আপনাদের গোড়া চিকনের যে সমস্যাটা ছিল ওটা ইনস্ট্যান্ট আপনাদের একটা উন্নতি কিন্তু চোখে পরিলক্ষিত হবে। এবং পাঁচ থেকে সাতবার যখন আপনি করবেন, আপনার ইনশাল্লাহ আর কোনো প্রকার লিঙ্গের গোড়া চিকন মাথা মোটা সমস্যা থাকবে না। তো যারা অলরেডি এই সমস্যা ভুগতেছেন এবং চিন্তা করতেছেন যে আজকে থেকে এটা ব্যবহার করবেন, ব্যবহার করার পর কতটুকু উন্নতি হলো কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুল করবেন না। আর আপনার কোনো বন্ধু বান্ধব বা কারো যদি সমস্যা থাকে তাহলে অবশ্যই তাদের মাঝে ভিডিওটি শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। পাশাপাশি যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।